হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমি আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আমাকে যে একটি ডুয়াল কারেন্সি MultyCarency একটা ভিসা কার্ডের জন্য, যে আমরা একটা ডুয়াল MultyCarency যেটা আমরা বিদেশেও ট্রাই করতে পারবো। সো আজকে এই ভিডিওটা আমি আপনাদের জন্য স্পেশাল নিয়ে এসেছি যে কী করে একটি আপনি একটি স্টুডেন্ট ভিসা কার্ড পেতে পারেন এবং সেটা সেটা কিন্তু ভিসা কার্ডটা কিন্তু ডুয়াল কারেন্সি হবে, ডুয়াল কারেন্সি হবে, মাল্টি কারেন্সিও হবে। সো এটা হচ্ছে আমার ডুয়াল কারেন্সি ভিসা কার্ড। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আমার উপরে পাশেও দেখতে পাচ্ছেন যে এখানে যে কীভাবে ভিসা কার্ড। তো এই ভিসা কার্ডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতে, যেহেতু একটি Student Account, অতএব ফ্রিতেই পাবেন এটা আপনারা। আপনাকে বেশি কিছু করতে হবে না, কিছু কিছু জিনিস থাকলে আপনারা কিন্তু একটু ভিসা কার্ডটি পেয়ে যাবেন। সো পুরো ভিডিও জুড়ে আপনারা দেখছেন থাকবো আমি মারজান, আপনারা দেখছেন টেকনিক্যাল মারজান। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পারে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো আপনার একটি এনআইডি কার্ড লাগবে আপনাকে, এনআইডি কার্ড অথবা বৈধ পাসপোর্ট। পাসপোর্ট যদি আপনারা ডলার এক্সচেঞ্জ করতে চান, আবারও বলছি যদি ডলার এক্সচেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনার আর এই যে পাসপোর্টটি লাগবে এবং একটি জন্ম সনদপত্র। যদি এনআইডি কার্ড থাকে, এনআইডি কার্ড তো এনআইডি কার্ড, আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে ক্ষেত্রে জন্ম সনদপত্র দিলেই হবে। আর আপনার একটি বৈধ ছাত্র ছাত্রের ফটোকপি লাগবে, মানে যে আইডি কার্ডের ফটোকপি লাগবে, ফটোকপি অথবা যা অথবা হচ্ছে আপনার একটি সনদপত্র দেবে আপনার প্রতিষ্ঠান থেকে, পরিচয়পত্র, এটি কিন্তু লাগবে। এটি না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হবে না। এবং আপনার পিতা মাতা অথবা যদি আপনার যদি এই কোনো কোনো যে ইনকাম সোর্স থাকে, আপনি ইনকাম সোর্সের যে পত্রটি ওটা আপনি দিবেন। আবেদনকারী ছবি লাগবে, এক কপি ছবি লাগবে, মনোনীত কপি এক কপি ছবি লাগবে, মানে হচ্ছে আপনার ওই নমিনির এক কপি ছবি লাগবে, নমিনির এনআইডি কার্ড লাগবে, ইটিন যদি আপনার কাছে ইটিন আইডি থাকে তাহলে একটু দেবেন। আর এটি ইউনিটি বিল, আপনার বাসার অথবা যেখানে থাকেন আপনি সেখানকার একটি ইউনিটি বিল, যে কোনো মাসের হলে হবে, সে যে কোনো মাসের ইউনিটি বিলটি দেবে। আর আপনার এবং আপনার এখানেও এখন আপনাকে আমি কিছু প্রশ্নের উত্তর দেবো। আপনারা অনেক প্রশ্ন করছেন আমাকে, যে প্রশ্নগুলোর উত্তর দেবো। এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য নতুন চালু করা অ্যাকাউন্টের নাম কি হবে? এর নাম হবে হচ্ছে আগামী তারা আগামী সেভার্স অ্যাকাউন্ট, অর্থাৎ পুরুষদের পুরুষদের জন্য আগামী সেভার্স অ্যাকাউন্ট আর মহিলাদের জন্য তারা সেভার্স অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টটার জন্য কি এনআইডি থাকা বাধ্যতামূলক? আপনারা অনেকে প্রশ্ন করছেন এনআইডি কার্ডটি বাধ্যতামূলক কি না। শিক্ষার্থী এনআইডি কার্ড বা প্রশংসাপত্র, এনআইডি কার্ড বা জন্ম প্রশংসা প্রশংসা বৈধ পাসপোর্ট যে কোনো একটি থাকলেই হবে।
আপনি কেন এই আগামী সেভার্স অ্যাকাউন্টটি খুলবেন? আপনারা কেন এই আগামী সেভার্স অ্যাকাউন্টটি খুলবেন? আমাদের আগামী সেভার্স অ্যাকাউন্ট অ্যাকাউন্টটি শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধার সাথে ডিজাইন করা হয়েছে। এই অ্যাকাউন্টটি আপনাকে প্যাকেজের অ্যাকাউন্টের সম্বন্ধে সেরা বৈশিষ্ট্যটি ডিজাইন করে চেষ্টা করবে, তার চার্জ মুক্ত, অর্থাৎ কিন্তু কোনো চার্জ হবে না, আপনার এই অ্যাকাউন্টে কোনো ধরনের চার্জ নেই। তো কে কে অ্যাকাউন্টটি খুলতে পারবে? তারপর এআইডি খুলতে গেলে আপনার কী কী ধরনের যোগ্যতা লাগবে? আপনারা অনেকে বলেন যে আমার কী কী যোগ্যতা লাগবে, যেহেতু একটু আমি একবার বলে দিয়েছি, তারপরও আমি আরেকবার রিপিট করছি যে কী কী যোগ্যতা লাগবে। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে আপনাকে, এবং আপনাকে আঠেরো থেকে পঁচিশ বছর, আমি আবার বলছি আঠেরো থেকে পঁচিশ বছর বয়স হলে কিন্তু আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন। পঁচিশ বছরের পরে সেটা আপনার আর নর্মাল নর্মাল অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট হয়ে যাবে। এবং আপনাকে এই অ্যাকাউন্টটি খোলার জন্য কী ধরনের নথি প্রয়োজন? অন্যান্য খরচা অ্যাকাউন্টের মতোই শিক্ষার্থী জন্ম সনদপত্র, এনআইডি কার্ড আর পাসপোর্ট সাইজের ফটোকপি সহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে বৈধ শিক্ষার্থীর ফটো আইডি এই প্রশংসা এবং অ্যাকাউন্ট খুলতে পারেন। তহবিলের নথি এই উৎস বর্তমান প্রক্রিয়া অনুসারে হবে থেকে বৈষম্য যদি শিক্ষার্থী কোনো শুধুমাত্র সুঘোষণা প্রদান করে তবে আমাদের বলতে পারবেন। আর আপনারা বলছিলেন যে অ্যাকাউন্টটি খুলতে কত টাকা লাগবে, আমরা ইনিশিয়াল ডিপোজিট করতে হবে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এটা কিন্তু স্টক হিসেবে থাকবে, প্রেজেন্ট হবে না, এটা স্টক হিসেবে থাকবে। আপনারা পরে যখন অ্যাকাউন্টটি ক্লোজ করবে তখন কিন্তু এই অ্যাকাউন্ট এই টাকাটি ব্যবহার করতে পারবে। সো তারপরে আপনারা ইন্টারেস্ট পাবেন, প্রতি ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু সুদ অর্জনের জন্য ন্যূনতম এক টাকা হলে আপনি অ্যাকাউন্টে যদি এক টাকাও থাকে তারপরে এর মাধ্যমে আপনারা কিন্তু ইন্টারেস্ট পাবে। তারপর এটা কিন্তু অবশ্যই একটি MultyCarency ক্রেডিট কার্ড হবে, সরি ডেবিট কার্ড হবে, MultyCarency ডেবিট কার্ড হবে। এবং এই ডেবিট কার্ড দিয়ে কিন্তু আপনি আলি এক্সপ্রেস, আলিবাবা এবং বিভিন্ন জায়গায় কিন্তু পেমেন্ট করতে পারবেন। এবং পস মেশিনের সীমা তিন লাখ টাকা পর্যন্ত, পস মেশিনে তিন লাখ টাকা পর্যন্ত, মানে হচ্ছে আপনারা যে পেমেন্ট করার জন্য যে পস মেশিন থাকে সেখানে তিন লাখ টাকা পর্যন্ত বের করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। ডেবিট কার্ডে প্রতিদিন এটিএম, ডেবিট কার্ড হতে প্রতিদিন এটিএম এটিএম যারা হচ্ছে আঠেরো বছরের নিচে তাদের জন্য হচ্ছে শুধুমাত্র দু হাজার টাকা, আর যারা আঠেরো বছরের উপরে, যাদের আঠেরো থেকে পঁচিশ বছরে, তাদের কিন্তু প্রতিদিনই এটিএম তিন লাখ টাকা পর্যন্ত তোলার কিন্তু একটা সুবিধা আছে আপনাদের, তিন লাখ টাকা পর্যন্ত সুবিধা আছে আপনাদের। এবং আরও কিছু কিছু উপায় আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাকে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে করতে পারেন। আপনারা ভাবছেন যে অ্যাপ্লাই করবো কী করে, কিছুই না, আপনার নিকটস্থ কাছে ব্র্যাক Bank এর ব্র্যাক Bank এর ব্রাঞ্চে যাবেন, ব্র্যাক Bank এর ব্রাঞ্চে যে এই খালি বলবেন যে আমাকে একটা Student Account খুলবো, আমাকে একটা ফর্ম দিন, আপনাকে আর আমার যেসব জিনিসপত্র আমি যেখানে যে পাশে পাশে লিখে দিয়েছি কী কী জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো নিয়ে যাবেন, ব্যাস। আর আপনার হয়ে যাবে একটি ব্র্যাক অ্যাকাউন্টের সেভিংস অ্যাকাউন্ট। এবং একটা ভিসা ভিসা কার্ড আপনার হাতে দেখতে পাচ্ছেন পাশে। ভিসা কার্ডটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এটা কিন্তু ডুয়েল কারেন্সি ভিসা কার্ড, অর্থাৎ এটা বিদেশে ব্যবহার করতে পারবেন, চাইলে দেশেও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রি পঁচিশ বছরের। ধন্যবাদ।